Chokh Gelo Päkhi Ré, কেন তুই ডাকিস রে এমন? Chokh Gelo Päkhi Ré, কেন তুই ডাকিস রে এমন? ওটা রূপের ছোঁয়া লেগে চোখি হারাইয়ে গেছে তোর মন, Chokh Gelo. ওটা রূপের ছোঁয়া লেগে চোখি হারাইয়ে গেছে তোর মন, Chokh Gelo Päkhi Ré, কেন তুই ডাকিস রে এমন? যারে ভালো বেসেছিলি সকল পরাণ দিয়া, তারে মনের মনি কোঠায় রাখতে পারিস নাই বাঁধিয়া। যারে ভালো বেসেছিলি সকল পরাণ দিয়া, তারে মনের মনি কোঠায় রাখতে পারিস নাই বাঁধিয়া। কেন তার লাগি মরিস কাঁদিয়া, যে বুঝলো না তোর বেদন, Chokh Gelo. কেন তার লাগি মরিস কাঁদিয়া, যে বুঝলো না তোর বেদন, Chokh Gelo Päkhi Ré, কেন তুই ডাকিস রে এমন? Chokh Gelo. কার মোহনিয়া রূপে মুগ্ধ হলো তো রাখি, ও সেই এড়াইয়ে চলে গেছে তোরে দিয়ে ফাঁকি। কার মোহনিয়া রূপে মুগ্ধ হলো তো রাখি, ও সেই এড়াইয়ে চলে গেছে তোরে দিয়ে ফাঁকি। ও তাই Chokh Gelo বলিয়া পাখি কেঁদে ঘুরে সারা মন, Chokh Gelo. ও তাই Chokh Gelo বলিয়া পাখি কেঁদে ঘুরে সারা মন, Chokh Gelo Päkhi Ré, কেন তুই ডাকিস রে এমন? চোখ ধাঁধানো রূপের নেশার দশা এমনই, যার চোখে লেগেছে সেই রূপের পরশমণি। চোখ ধাঁধানো রূপের নেশার দশা এমনই, যার চোখে লেগেছে সেই রূপের পরশমণি। ও তার চকিত চোখের মণি ছুটেছে রূপের পিছন, Chokh Gelo. ও তার চকিত চোখের মণি ছুটেছে রূপের পিছন, Chokh Gelo Päkhi Ré, কেন তুই ডাকিস রে এমন? অরূপের স্বরূপের রূপে এ রূপ যেজন হয়, ও তার শব্দ স্পর্শ রূপ রস গন্ধ সকলই তন্ময়। অরূপের স্বরূপের রূপে যে রূপ যেজন হয়, ও তার শব্দ স্পর্শ রূপ রস গন্ধ সকলই তন্ময়। পাগল বিজয় কয় এমন মধুময় হবে কি আমার জীবন, Chokh Gelo. পাগল বিজয় কয় এমন মধুময় হবে কি আমার জীবন, Chokh Gelo Päkhi Ré, কেন তুই ডাকিস রে এমন, Chokh Gelo.